এত ছোট ছোট বাচ্চারা এইভাবে মারা গেছে, কত না কষ্ট নিয়ে মারা গেছে, তাদের দায় কাদের? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমাকে দেখছেন সবাই অনেক ভালো আছেন। আজকে বাংলাদেশের বিষয়টা কিছু কথা বলতে চাই। আমরা আজ গভীর শোকাহত, কারণ বাংলাদেশের পরিস্থিতি নিয়ে। আর কতকাল অব্যবস্থাপনার কারণে বাংলাদেশে হাজারো তরুণ প্রাণ নিঃশেষ হয়ে যাবে। এই বাংলাদেশের 53 বছর হওয়ার পরেও এই বাংলাদেশে কোনো পরিকল্পনা নাই। এই বাংলাদেশে হাজারো মানুষ আজ পরিকল্পনার অভাবে মৃত্যুবরণ করছে। আমরা তাদেরকে এই বাংলাদেশ থেকে হারাচ্ছি। কারণ দেখুন, একটা বিমানবন্দরের সাইডে কোনো বাসা বা কোনো উঁচু বিল্ডিং থাকার কোনো নির্দেশই নেই। সেখানে আমাদের দেশের দুর্নীতিবাজ আমলারা বড় বড় বিল্ডিং তোলার কিভাবে অনুমতি দেয়? আর আমার বাংলাদেশের এই সকল জিনিস দেখার মতো কোনো লোক নাই, কোনো মানুষ নাই। আমাদের আর কত যে এই মৃত্যুর মিছিল দেখতে হবে সেটা আমরা ভবিষ্যতে দেখব। এখানে একটা যুদ্ধ বিমান ভূপাত হওয়ার কারণে এত মানুষ প্রাণ হারিয়েছে। যদি ভবিষ্যতে কোনো কারো বিমান, কোনো যাত্রীবাহী বিমান যদি ভূপাতি হয়, তাহলে কত মানুষের মৃত্যুর মিছিল আমরা দেখব। যারা বিমানবন্দরে গেছেন আপনারা হয়তো দেখতে পাবেন যে বিমানবন্দরের রানওয়ের সামনে দিয়ে উত্তরার সেক্টরে যেখানে যুদ্ধ বিমান ভূপাত হয়েছে সেই সাইডে দেখতে পাবেন রানওয়ে শেষ হওয়ার থেকে বিমানবন্দরের আপনার প্রাচীর পর থেকেই উঁচু উঁচু বিল্ডিং। এটা কীভাবে? যদি একটা বিমান যদি রানওয়ে ক্রস করে যদি সেখানে পড়ে, তাহলে সেখানে মানুষের অবস্থা কেমন হবে? আমার মনে হয় বিশ্বে আর কোনো দেশে এইরকম অব্যবস্থাপনা নাই, কারণ আমাদের দেশে এই দুর্নীতিবাজ আমলাদের কারণে যারা দেশটাকে লুটে পুটে খাচ্ছে, এই দেশের কোনো উন্নতির কোনো খবর নাই, এ দেশের কোনো কিছুর খবর নাই। এদেশে একটা ভালো যুদ্ধ বিমান নাই, একটা ভালো কোনো দিক নাই, যেখানে এই দুর্নীতিবাজরা দুর্নীতি করে শেষ করে দেয় নাই। এরপরেও আমাদের বাংলাদেশের জনগণ সবচেয়ে খারাপ বেশি। যে দেশের জনগণ 200 টাকা 100 টাকা একটা চার বিনিময়ে ভোট বিক্রি করতে পারে, যে দেশের মানুষ একজন সৎ নেতা নির্বাচন করতে পারে না, সে দেশের মানুষের এটাই প্রাপ্য। ভবিষ্যতে আরও হবে যদি আপনারা সঠিক নেতা নির্বাচন না করতে পারেন। যদি সঠিক নেতা নির্বাচন না করতে পারেন, ভবিষ্যতে আপনাদেরকে এই অব্যবস্থার মধ্যে থাকতে আরও জীবন শেষ করতে হবে।
আজকে দুঃখজনক, এত ছোট ছোট বাচ্চারা এইভাবে মারা গেছে, কত না কষ্ট নিয়ে মারা গেছে। তাদের দায় কাদের? তাদের দায় হলো এই দেশের জনগণের, এই দেশের আমলার, যারা এইখানে স্কুল কলেজ করার অনুমতি দিয়েছে, এখানে বিল্ডিং করার অনুমতি দিয়েছে তাদেরকে। এই বিমানবন্দরের আশেপাশে গত 20 বছর আগেও কোনো বিল্ডিং, এত উঁচা বিল্ডিং ছিল না। এই 20 বছরের মধ্যে এর রানওয়ের পাশে, এই বিমানবন্দরের আশেপাশে যে পরিমাণ বিল্ডিং গড়ে উঠছে, ভবিষ্যতে আমাদেরকে আরও ক্ষতির মুখে সম্মুখীন হতে হবে। এটার জন্য সব বাংলাদেশিরা আশায় থাকুন, অপেক্ষায় থাকুন, আরও আমাদেরকে বিপদের সম্মুখীন হতে হবে। আর আমি সোশ্যাল মিডিয়াতে কিছু মানুষের কথা দেখতে পাচ্ছি যে বিমানবন্দরে এই শহরে কেন এই প্রশিক্ষণ বিমান উড়ানো হয়। আমি তাদেরকে বলতে চাই যে এই বিমানবন্দরটা কতদিন আগে হয়েছে, আর এই বিমানবন্দর তৈরি হওয়ার পরে এইখানে কি কোনো বিল্ডিং, কোনো স্থাপনা ছিল, কোনো বসতি ছিল? ছিল না। আপনি 20 বছর আগে দেখতে পাবেন যে এই এরিয়াতে কোনো স্থাপনা ছিল না, কিন্তু বর্তমান আমাদের জনগণ এতই নিকৃষ্ট হয়ে গেছে যে সেখানেই আমাদেরকে বিল্ডিং তৈরি করতে হবে, সেখানে বসতি স্থাপন করতে হবে, সেখানে স্কুল কলেজ তৈরি করতে হবে। একটা স্কুল কলেজ তৈরি করতে কি কি সেফটির প্রয়োজন, কোন সেফটিতে স্কুল কলেজ তৈরি করা যায়, সেই সেফটির তো কোনো বালাই নাই, কোনো কিছু নাই, আমলারা কোনো পরীক্ষা নাই, কোনো কিছু নাই, সেফটির কোনো লোক নাই। এদেশে মৃত্যুর মিছিল দেখবেন না তো কী করবেন? আমাদের আরও দেখতে হবে, আশায় থাকুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।